মেলা উপলক্ষে বিশেষ ছাড় চট্টগ্রাম রয়েছে পক্ষ থেকে যে কোনো একটি পণ্য পাচ্ছেন মাত্র 60 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি কোথায় এসেছি।
এখানে একটি প্লেট পাচ্ছেন 60 টাকা, একটি বাটি পাচ্ছেন 60 টাকা, একটি গামলা পাচ্ছেন 60 টাকা, একটি কয়লা স্ট্যান্ড পাচ্ছেন 60 টাকা, এক ডজন চামচ পাচ্ছেন 60 টাকা, আর বিভিন্ন পণ্য পাচ্ছেন মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
এখানে সব কিছুর দাম 60 টাকা। এখান থেকে কিছু বেশি কিছু নিব না, কারণ আমার এই মেলাটা একদম বাসার কাছেই, 7 দিন থাকবে।
মেলা উপলক্ষে বিশেষ ছাড় চট্টগ্রাম রয়েছে পক্ষ থেকে যে কোনো একটি পণ্য পাচ্ছেন মাত্র 60 টাকা। এখানে একটি প্লেট পাচ্ছেন 60 টাকা, একটি বাটি পাচ্ছেন 60 টাকা, একটি গামলা পাচ্ছেন 60 টাকা, একটি টাকা, আর বিভিন্ন পণ্য পাচ্ছেন মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
7 দিনের মধ্যে অন্তত আমার বাবুদের তো 2-3 দিন আসতেই হবে, নাসরবান্দা কিছু না কিছু কিনবেই।
মেলা উপলক্ষে বিশেষ ছাড়।
যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধুরা তোমরা অবশ্যই বেল আইকনটা অন করতে ভুলো না। তো ওখান থেকে আমি দুই তিনটে জিনিস কিনেছি 60 টাকার দরে ওখান থেকে। আর এখান থেকে আমি প্যান্ট কিনেছি। তা বাচ্চাদের জন্য বাঁশি কেনা হয়েছে, গুলি কিনছে, গুলি গুলি করা ধরছিল, গুলি কিনবে। তা আমরা এগুলা কিনে টিনে বাসায় চলে আসছি।
এই তুই সর।
এই দেখো পিঠার ওই যাই বিক্রি করে, তো খুব সুন্দর করে পিঠা বানাইতেছে, এত সুন্দর দেখা গেল। এই যে লাভ স্টিকার পিঠাটা ছাঁচটা নিয়েছি, এটা 60 টাকা কি 70 টাকা নিয়েছে। আর এখানে 60 টাকা দামের এই বাটি নিয়েছি, বাটিটা এমনি মজবুত আছে।
এটা 60 টাকা। 60 টাকা।
আর নিচে হয় যে আটা চালুনি, ওটা 100 টাকা নিয়েছে, আর এটা 60 টাকা।
এটা একটা নিলাম বাড়ি গেলে শক্ত হ্যাঁ,
আর তেমন কিছু নিয়ে নি। আর বাচ্চাদের একটা খেলনা বাঁশি আর একটা বড় গুলি এই নিয়ে এসেছি, কারণ আবার তো যাইতে হবে।
এটা দিলে 100 কত না। খেলনা খেলনা বাসি নিয়ে এসো, বাসি বাসি, এই তো বাসি বাসি দেখা,
বাসার সাইডেই শব্দ পাইলেই তো বাচ্চারা অস্থির হয়ে যায়, মেলায় যাব মেলায় যাব।
এই বাসি আমার ড্যাডি, এই যে এই যে আমার আবার বাসি,
যাই হোক, এইটুকু আমি নিয়ে এসেছি,
এই যে বাসি,
আবার যাওয়া লাগবে পরে। আমার দরকারের মধ্যে হলো এই ছাঁচটা।
এটা সুন্দর হয়।
এই ছাঁচটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি পিঠা বানাইবো আর আমার বাচ্চারা খাবে। এখনই তো জেদ করতেছি, এখনই বানাও।
এটা হলো আটা চালু,
যাই হোক, আমার এই পিঠার ছাঁচটা হলো, এই চালুনিটা হলো, চালুনিটা আমার খুব দরকার ছিল, অল্প হলেও আমার যাই হোক মোটামুটি হয়েছে এই আর কি, এমনি মজবুত আছে।
আর এটা হলো যে ছাদে, এটা হলো খেলনা বাঁশি। এটা আমার দরকার ছিল, আনলাম।
আমার এই যে বাবু সেলফি তুলবে, খালি এই এই করতেছে, ছবি তুলি না কেন আর। যাই হোক, কাকাও ছবি তুললাম। আমার পাশে নিচে থাকে আর কি, নিচতলার। তো ওরা বলতেছে আন্টি আমাদের একটু সেলফি তুলো। তো ওদের তুললাম আর কি ক্যামেরা বন্দি করে।
থাক, তোমরা আমার চ্যানেলে থেকে যাও, সব সময় তো আর তোমাদের দেখা হবে না কে কোথায় থাকো কখন। তো এরাও ছিল, এদেরকেও আর বাদ দিলাম না, এদেরকেও আমি ক্যামেরা বন্দি করে নিলাম। নিয়ে আমরা এই যে এদিকে একটু আসলাম, দেখি কি কিনা যায়।
গাড়ি আনবা যেখানে রিমোট কন্ট্রোল গাড়ি নিবে, এ চালাতে পারবে না?
এই যে এরা মনে হয় বাঁশি কিনবে। আচ্ছা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।